আজকের ভিডিওতে ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে একটি কাটারপিলার বা শুয়োপোকা এঁকে দেখাবো। নামেই শুয়োপোকা, শুয়ো নেই, শুধু বডিটা করব। প্রথমে আমরা শুয়োপোকার মুখটা করে নিচ্ছি একটা গোল সার্কেল করে এইভাবে। তারপর মাথার কিছুটা উপর থেকে এরকম একটা লাইন টেনে ডান পাশে একটা মাথার শুঁড় করে দেব, ঠিক বাঁ পাশে একইভাবে আরেকটা শুঁড়। তারপরে ওই লাইনটাকে টেনে প্রায় ঘাড় পর্যন্ত নামিয়ে নিয়ে চলে আসব। শুয়োপোকার মুখের বাইরের গঠনটা এখন হয়ে গেল। এরপর আমরা দুটো গোল গোল চোখের ড্রয়িং করে নিচ্ছি এইভাবে। এরপর আমরা চোখের ভেতরের মণিগুলো করে দেব এবং তা কালো রং দিয়ে ভরাটও করে দেব। তারপর আমরা একটা বড় মুখ করে নিচ্ছি, মুখটা অনেকটা হাঁ করে আছে, এরকমের একটা শেপের করে দিলাম। এরপর আমরা আস্তে আস্তে শুয়োপোকার বডিটা করব। ঘাড়ের ওখান থেকে এইভাবে লাইনটাকে টেনে নামিয়ে আবার ঠিক এই দিকেও গলার ওই জায়গা থেকে লাইনটাকে এইভাবে টেনে এই দুটো লাইনকে যুক্ত করে দিলাম। এর পিছনে আবার একটা অংশ ঠিক একই রকমের পরপর পরপর অনেকগুলো আমরা করে দেব। আমি যতগুলো সংখ্যায় করছি ততগুলোই তোমাকে করতে হবে এমনটা নয়, তুমি দু একটা কম বেশি করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর আমরা শুয়োপোকার ছোট ছোট পাগুলো করে দেব। ঠিক বডির এই জায়গা থেকে একটা পা করব, আবার বডির ওই পাশে আরেকটা পা হবে এইভাবে। ঠিক একইভাবে প্রতিটা বডির যে স্তর রয়েছে আলাদা আলাদা, ঠিক একই জায়গা থেকে আমরা পাগুলোকে এইভাবে করে নেব। আবার তল দিকেও একইভাবে পাগুলো আমরা এঁকে নেব এইভাবে। খুবই সহজ, তোমরা খুব সহজেই আঁকতে পারবে এটা। এখন পাগুলো হয়ে গেছে। এখন বডিটাতে আলাদা একটা করে লাইন টেনে দেব, তাহলে এটা তল দিক আর ওটা পিঠের দিক বলে বোঝা যাবে। দেখো আমি লাইনগুলো দিয়ে দিয়ে যাচ্ছি এবং বোঝা যাচ্ছে শুয়োপোকার ওটা উপরের পিঠের দিকের অংশ, হয়তো ওটা অন্য কোনো কালার আছে, কালার করলে দুটো কালার সামান্য আলাদা করতে হতো। আমি এটাতে কালার করছি না। তাহলে এখন আমার শুয়োপোকার ড্রয়িং কমপ্লিট হয়ে এসেছে। তোমরাও এবার দেখে দেখে এঁকে ফেলো এটা।